যেতে ইচ্ছে করছিল না, তাও সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি, গলায় পাউডার মেখে নিয়েছি, স্নান টান করে নিয়েছি। বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এখন চলে যেতে হবে। হার্ড ফিলিংস, তবুও ওখানে আমার বর অনেকদিন পরে আসছে, আসবো। এখানেও আবার দু একদিন পরেই আসবো, একদিন দুদিনের জন্যই থাকবো যদিও, কিন্তু তাও আবার আসতে হবে। তো already I am too late, এখন আমি চলে যাবো স্টেশনে। আসার সময় কত মজা লাগে, যাওয়ার সময় খারাপ লাগে। যদিও আমার মা একটা অন্য কাজে আজকে খুব ব্যস্ত ছিল, বাপির সাথে টাটা করে আসলাম। তো এবারে যাবো হচ্ছে টোটো ধরতে। ঝাড়গ্রামটা নিজের জায়গা তো, এখনও আমার বিয়ে অনলি চার মাস হয়েছে মাত্র, তো এখনও পুরোপুরি সেটাকে মানে নিজের জায়গাটা এখনও ঝাড়গ্রামটাকেই আগে মনে হয়, বাট ওটাও আমার নিচের জায়গা, এটাও আমার নিচের জায়গা। ক্যামেরার অফ সাইডে দেখছি কেমন লাগছে আমাকে দেখতে। ঘুম থেকে উঠে স্নান করেই চলে এসেছি একদম। মানে অনেকগুলো খাবার ছিল কালকে, তো পায়েস বানিয়েছিল মা, আমি প্যাক করে নিয়েছি খাবার, আর খেতে পারছি না, পায়েসটাই দরকার, কারণ কালকে যেগুলো ছিল ফাস্ট ফুড, সকালবেলা খেলে শরীর খারাপ করবে। তাও মা চিকেনের দু একটা প্রিপারেশন আমাকে প্যাক করে দিয়েছে, যদি ইচ্ছা হয় খেয়ে নেবো, আমি তো ফাস্ট ফুড খেতে ভালোবাসি। তো চলো এবারে টোটোটা ধরে নিই। পাউডারটা মেখে নিয়েছে, মেল্ট করিনি, যদিও আমি ভাবছিলাম যে আমার লেট হয়ে গেছে, বাট না, লেট হয়নি এখনো, আধ ঘন্টা আমার হাতে আছে। আমার বাড়ি থেকে স্টেশন একদমই কাছে। তো চলো, আমি আমার বর আজকে কালকে রাত্রে যেহেতু ট্রেনে ছিল, বাড়িতে এসে আবার ঘুমিয়ে পড়েছে, ওই জন্য আমি আর ফোন করিনি। আমাকে ফোন করেছিল সকালে, জানে যে আমি অত সকালে উঠবো না, মেসেজ করে রেখেছিল। তারপরে সাড়ে আটটার সময়, সাড়ে আটটা বলছি, তার একটু আগে একবার ফোন করেছি আমি, তো কথা হয়েছে, তখন বলছে ঘুমোচ্ছে, ওই জন্য আমি আর ফোন করিনি। ও যখন উঠবে নিশ্চয়ই আমাকে ফোন করে। আমি চলে এসেছি স্টেশনে, প্রচণ্ড রোদ, আবার সে গরম, মানে যেহেতু জাস্ট স্নান করে এসেছি চুলটা বাঁধিনি, যাই হোক। তো টিকিটটা আমাকে কেটে নিতে হবে, কারণ আমার এখন আমি যাবো হচ্ছে গিয়ে সাঁতরাগাছিতে নটা দশে, বাট আমি অনেক আগে চলে এসেছি। আমার টিকিট কাটা ডান হয়ে গেছে, বাট আমার ট্রেন এখনো আসেনি, পাঁচ মিনিট এখনো আসতে লেট আছে, আর আসার পরে পনেরো মিনিট পরে ছাড়বে। এখন বাজে আটটা পঁয়তাল্লিশ, আর ট্রেন ছাড়ে নটা দশে। That's the timing, let's see. চলে এসেছি ওভারব্রিজ ক্রস করে। আমি সাধারণত ওই দিক থেকে ধরে নিই, একদম সামনে দিয়ে দেয় ট্রেন, যেহেতু আসেনি তাই ওভারব্রিজটা ক্রস করে আসলাম। চলে এসছে ট্রেন, প্যাসেঞ্জার ভর্তি, এরা নামবে, তারপরে আমরা এখানে উঠবো।
ট্রেনে উঠে গেছি, উঠে আমি শুয়ে পড়েছি। শুয়ে পড়েছি যাতে জায়গাটা থাকে, যাতে আমি এই জন্য একদম ধারের সাইডটাতেই বসি, যাতে একটু আমি ফ্রেশ হয়ে যেতে পারি। এটাই হচ্ছে মেইন পলিসি এই ট্রেনটাতে আসার জন্য আমার। যদিও ভিড় হয়ে যেতে পারে, ফাঁকাই থাকে সাধারণত, আমি শান্তিতে যেতে পারি বলে আমি এই ট্রেনটাতে যাই। মানে স্টিল ইস্পাত কনজেস্টেডের থেকে এটা অনেক বেটার। ট্রেন দিল ছেড়ে, আর আবার আমাকে চলে যেতে হবে ঝাড়গ্রাম ছেড়ে উত্তরপাড়াতে শ্বশুর বাড়িতে। আমাকে কল করেছিল, বললো যে এসছে ও, আর যে ট্রেনে ও এসছে সেই ট্রেনটাতেই আমি উঠলাম, কিন্তু আমি তো জানতাম না, আগের থেকে তো কথা হয়নি। তো যাই হোক, ঠিক আছে, এখন আমি যাই, ফিলিং স্যাড। এখন বাজে ঠিক দেড়টা, আর এখন জাস্ট আমার ট্রেন এসে পৌঁছলো সাঁতরাগাছিতে। আমি জানি না আমি হাওড়া কখন পৌঁছবো, উত্তরপাড়া কখন পৌঁছবো। দুপুরে ইস্পাত ফিস্পাতও প্রচুর লেট করছে, তাই দুপুরের ভরসাতেও আসতে পারলাম না। আর সত্যি লিটারেলি প্রচণ্ড বেশি গরম লাগছে, আর বিচ্ছিরি ওয়েদার, তার উপরে এরকম হচ্ছে, একদমই ভালো লাগছে না। একে তো মুডটা বিগড়েছিল, তারপরে ঘুম পাচ্ছে, কি যে করবো বুঝতে পারছি না। আজকে দুটো চব্বিশ না পঁচিশ, এখন আমি হাওড়ায় পৌঁছলাম। কেন ইমাজিন it. আর আমি লোকাল ট্রেনে উঠবোই না, আর ভালো লাগছে না সত্যি। আমার আগের থেকেই জেনে শুনে টিকিট ফিকিট কেটে তারপরেই আমি আসবো, এরপরে হুটহাট করে আর বেরাবো না। মানে সত্যি মানুষের জীবন কাভার হয়ে যাবে। গেছি ব্যান্ডেলে, মানে ব্যান্ডেল লোকাল, আবার ট্রেনে কি হয়ে গেছে ওই জন্য ট্রেন দাঁড়িয়ে গেছে, আবার নামবো উত্তরপাড়ায়। নতুন বন্দে ভারত, এই কালারটার থেকে ওই সাদা কালারের বন্দে ভারতটাই বেশি ইন্টারেস্টিং দেখতে ছিল বলো, সাপের মতন দেখতে এটা। অ্যাট লাস্ট উত্তরপাড়ায় নেমে গেলাম। তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারছি না, দুটো করে যাবো। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি, পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। Love you all, bye bye.